এটা বেগুনি রং। এটা বেগুনি রং।
বেগুনি রঙকে ইংরেজিতে বলে ভায়োলেট। বেগুনি রঙকে ইংরেজিতে বলে ভায়োলেট। দেখো এটা একটি বেগুনি রঙের বেলুন। দেখো এটা একটি বেগুনি রঙের বেলুন।
এটা এটা লাল রং। এটা লাল রং।
লাল রঙকে ইংরেজিতে বলে রেড কালার। লাল রঙকে ইংরেজিতে বলে রেড কালার। দেখো এটা একটি লাল রঙের বেলুন। দেখো এটা একটি লাল রঙের বেলুন।
এটা নীল রং। এটা নীল রং।
নীল রঙকে ইংরেজিতে বলে ব্লু কালার। নীল রঙকে ইংরেজিতে বলে ব্লু কালার। দেখো এটা একটি নীল রঙের বেলুন। দেখো এটা একটি নীল রঙের বেলুন।
এটা হলুদ রং। এটা হলুদ রং।
হলুদ রঙকে ইংরেজিতে বলে ইয়েলো কালার। হলুদ রঙকে ইংরেজিতে বলে ইয়েলো কালার। দেখো এটা একটি হলুদ রঙের বেলুন। দেখো এটা একটি হলুদ রঙের বেলুন।
এটা কালো রং। এটা কালো রং।
কালো রঙকে ইংরেজিতে বলে ব্ল্যাক কালার। কালো রঙকে ইংরেজিতে বলে ব্ল্যাক কালার। দেখো এটা একটি কালো রঙের বেলুন। দেখো এটা একটি কালো রঙের বেলুন।
এটা সবুজ রং। এটা সবুজ রং।
সবুজ রঙকে ইংরেজিতে বলে গ্রিন কালার। সবুজ রঙকে ইংরেজিতে বলে গ্রিন কালার। দেখো এটা একটি সবুজ রঙের বেলুন। দেখো এটা একটি সবুজ রঙের বেলুন।
এটা সাদা রং। এটা সাদা রং।
সাদা রঙকে ইংরেজিতে বলে হোয়াইট কালার। সাদা রঙকে ইংরেজিতে বলে হোয়াইট কালার। দেখো এটা একটি সাদা রঙের বেলুন। দেখো এটা একটি সাদা রঙের বেলুন।
হ্যাঁ।